ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আজ বাদুড়িয়া ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন। বাদুড়িয়া ব্লকের বিভিন্ন এলাকায় বৃষ্টির জল জমে রয়েছে দীর্ঘদিন ধরে। বাদুড়িয়া ব্লকের একাধিক এমএসকে স্কুল বন্ধ রয়েছে। বাদুড়িয়া ব্লকের একাধিক কৃষকদের সমস্যা রয়েছে। বাদুড়িয়ার মীর নিসার আলী তিতুমিরের নামে একটি কলেজ স্থাপন করতে হবে। দ্রুত লক্ষ্মীনাথপুরের ব্রিজের কাজ সম্পূর্ণ করতে হবে। বাদুড়িয়া গ্রামীণ হাসপাতাল ও বাজিতপুর গ্রামীণ হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ বেড ডক্টরের ব্যবস্থা করতে হবে সহ একাধিক দাবি দাবা নিয়ে আজ বাদুড়িয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে ডেপুটেশন জমা দেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেলা কমিটির সদস্য, বাদুড়িয়া ব্লকের গুরুত্বপূর্ণ নেতৃত্ব মামুল হাসান, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জেলা কমিটির সদস্য, বাদুড়িয়া ব্লকের দায়িত্ববান নেতৃত্ব মিয়ারাজ মিস্ত্রি সহ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আইএসএফ এর নেতা মামুল কি জানিয়েছেন শুনুন। বাদুড়িয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্টে ABN বাংলা।
দেখুন, আজকে আমাদের যে কর্মসূচি ছিল, গত নয় থেকে পনেরোই আগস্ট আমাদের মাননীয় পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব দলের চেয়ারম্যান, তার নির্দেশে অধিকার যাত্রা, সাধারণ মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের যে অধিকার ছিল সেই অধিকারের দাবিতে একটা কর্মসূচি ছিল অধিকার যাত্রা নয় থেকে পনেরোই আগস্ট। এবং আমাদের বাদুড়িয়ার অবজারভার মাননীয় কুতুবুদ্দিন ফাতেহি সহযোগিতায় আমরা সেই দিন পালন করেছি। তারপরে আমাদের কর্মসূচি ছিল বাদুড়িয়া বিডিও অফিসে বাদুড়িয়ার যে বিভিন্ন সমস্যা নিয়ে, বাদুড়িয়ার ব্রিজ, বাদুড়িয়ার হসপিটাল, রাস্তাঘাট, এই দাবি নিয়ে একটা ডেপুটেশন দেওয়া। আজকে আমরা বাদুড়িয়া বিডিও অফিসে বিডিওর হাতে আমরা ডেপুটেশন দিলাম এবং বাদুড়িয়াবাসীর যে সমস্যা সেগুলোকে তুলে ধরলাম এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে আমরা জানিয়ে এলাম এই দাবিগুলো অবিলম্বে তাড়াতাড়ি মানুষ যাতে সুস্থ পরিষেবা পায় তার ব্যবস্থা করার জন্য।